বাংলার রাজনীতিতে তিনি আনকোরা। এলাকায় অধ্যাপক তথা শিক্ষাবিদ হিসেবে পরিচিতি থাকলেও দু হাজার তেইশ সালের উপনির্বাচনের আগে ধূপগুড়ির বাইরে সেভাবে কেউ তার নামও শোনেননি। শুধু তিনিই নন, তার পরিবারের কোনো সদস্যকেই রাজনীতির বলয়ে দেখা যায়নি সেভাবে। চারপাশে যখন পোড় খাওয়া রাজনীতিকদের ভিড়, তার মধ্যে জলপাইগুড়ির প্রার্থী nirmal chandra roy যেন এক ব্যতিক্রম। উপনির্বাচনে তৃণমূলের টিকিট পাওয়ার পর রাজনীতির ময়দানে পা রাখেন ধূপগুড়ি গার্লস কলেজের অধ্যাপক নির্মল স্যার। কিন্তু মাত্র এক বছরে ভরসা এতটাই বেড়েছে ঘাসফুল শিবিরের যে ধূপগুড়ি ছাড়িয়ে জলপাইগুড়ির ময়দানেও তাঁকেই বেছে নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। একসময় রাজবংশী আন্দোলনের মুখ সেই নির্মল চন্দ্রের সম্পত্তি কত জানেন? পেশায় অধ্যাপক নির্মল চন্দ্রের আয় গত পাঁচ বছরে বেড়েছে ধাপে ধাপে। দু হাজার আঠারো উনিশ অর্থবর্ষে তার বার্ষিক আয় ছিল পনেরো লক্ষ আটত্রিশ হাজার সাতশো ছত্রিশ টাকা। দু হাজার উনিশ কুড়িতে সেই আয় বেড়ে হয় উনিশ লক্ষ বারো হাজার একশো আশি টাকা। দু হাজার কুড়ি একুশ অর্থবর্ষে আবারও বাড়ে প্রার্থীর আয়। ওই বছর তিনি আয় করেন বাইশ লক্ষ উনিশ হাজার ছশো পঁচাশি টাকা। দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে তার আয় ছিল ছাব্বিশ লক্ষ উনসত্তর হাজার সাতশো টাকা। আর গত বছর অর্থাৎ দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে নির্মলচন্দ্রের আয় বেড়ে হয় সাতাশ লক্ষ সাতান্ন হাজার সাতশো চল্লিশ টাকা। নির্মলচন্দ্রের স্ত্রী পেশায় হাইস্কুলের শিক্ষিকা, ফলে বছরে বছরে আয় বেড়েছে তাঁরও। নির্মলচন্দ্রের হলফনামা অনুযায়ী গত অর্থবর্ষে তাঁর স্ত্রীর আয় ছিল ন লক্ষ বাষট্টি হাজার ছশো সত্তর টাকা। ঠিক কত সম্পত্তির মালিক nirmal chandra roy? হলফনামায় তিনি জানিয়েছেন, বর্তমানে তার হাতে রয়েছে নগদ এক লক্ষ কুড়ি হাজার টাকা আর তার স্ত্রীর হাতে রয়েছে পঁয়তাল্লিশ হাজার একশো ষাট টাকা। একাধিক রাষ্ট্রায়ত্ত ও বেসরকারি ব্যাংকে আমানত করা আছে তাঁর। নির্মলচন্দ্র ও প্রীতিকণা উভয়েরই দুটো করে বীমা করা আছে। গ্যারেজে কটি গাড়ি? সম্পত্তিতে থাকা তিনটি গাড়ির কথা উল্লেখ করেছেন প্রার্থী। দু হাজার দশ সালে তিনি একটি মারুতি সুজুকি গাড়ি কিনেছিলেন, যার দাম ছিল দু লক্ষ তিরিশ হাজার টাকা। পরে দু হাজার বাইশ সালে বারো লক্ষ এগারো হাজার তিনশো এক টাকা দিয়ে একটি মাহিন্দ্রা এক্সইউভি গাড়ি কেনেন। এছাড়াও তার গ্যারেজে রয়েছে দু চাকার একটি যান। আটষট্টি হাজার ছশো ষাট টাকা খরচ করে দু হাজার বাইশ সালে একটি হিরো সুপার স্প্লেন্ডার বাইক কিনেছিলেন তিনি। এসব ছাড়াও গয়না ও আসবাবপত্রের হিসেবও দিয়েছেন নির্মলচন্দ্র। তার কাছে রয়েছে নব্বই হাজার টাকার সোনার গয়না ও তার স্ত্রীর কাছে রয়েছে ছ লক্ষ পঞ্চাশ হাজার টাকার গয়না। আসবাবের মূল্য সব মিলিয়ে দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার তিনশো তিন টাকা। নির্মলচন্দ্রের নামে থাকা অস্থাবর সম্পত্তির পরিমাণ বাহান্ন লক্ষ তিয়াত্তর হাজার নশো ষাট টাকা। T V nine Bangla digital.